AMAR SATHE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। এটি হচ্ছে সাউথ গোয়ার একটি ফেমাস রেস্টুরেন্ট মার্টিনস কর্নার। এখানে আমরা আজকে লাঞ্চ করব বলে ঠিক করেছিলাম, তো যথারীতি আমরা এখানে লাঞ্চ করতে চলে এসেছি। এসেই দেখলাম একটি সুন্দর সাজানো মাছের ট্রে, তাতে সব ধরনের মাছ আছে, কেমন শোকেস করে রেখে দিয়েছে সাজিয়ে। এখানে ভেটকি, লবস্টার, পমফ্রেট সব ধরনের মাছ আছে, হোয়াইট পমফ্রেট, ব্ল্যাক পমফ্রেট সব ধরনের, আর কাঁকড়া বিভিন্ন ধরনের। এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে, যেমন গেস্টরা অর্ডার করে যেরকমভাবে খেতে চায় সেরকমভাবে বানিয়ে তাদেরকে দেয়। একটা সুন্দর শোকেস দেখলাম, পেস্ট্রি বা আইসক্রিম সেসব তো আছেই। কর্নারে একটা ছোট্ট বার। এটাতে নাকি রাত্রিবেলায় সিট পাওয়া নেক্সট টু ইম্পসিবল। আমাদের বারবার এরা বলেছে বুকিং ছাড়া আসবেন না। তো আমরা ওই জন্য ঠিক করেছি এখানে লাঞ্চটাই সেরে নেবো, কারণ রাত্রে অতক্ষণ দাঁড়িয়ে সিট বুক করে এরকম করে খাবার ধৈর্য এখন আমাদের আর নেই, কারণ সারাদিন বেরিয়ে ঘুরে আর এতক্ষণ আমরা ওয়েট করতে পারবো না। যেটা আমার সবথেকে রেস্টুরেন্টে ভালো লেগেছে এই বয়দের জামা কাপড়গুলো, একদম এত সুন্দর একটা ইউনিফর্ম পরেছিল, ছকাবকা ড্রেস। আমরা গোয়া বলতেই বুঝি ছকাবকা ড্রেস, নারকোল গাছ, সমুদ্র, তাই না আমাদের ইমাজিনেশনে। ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে আসলাম এই বিখ্যাত জায়গায়।
This is the place where first time Vasco da Gama landed. So you find the arch, and over there the statue of Vasco da Gama, who came and landed on this river bank and went through inside the Goa. Is it clear?
দাদু তার নাতনিকে কিছু অংশ বলে শোনালেন হিস্ট্রি, ভাস্কো ডা গামা কোন পথে ভারতবর্ষে এসেছিলেন। আমারও মনে পড়ে গেল সেই ছোটবেলা, সেই আটলান্টিক মহাসাগর, ভাস্কো ডা গামা, সমুদ্রপথ, জলপথ, নদীপথ। মনে পড়ে গেল সেই ধূসর রঙের কোশ্চেন পেপার, পরীক্ষার হল, খাতা, না জানি আরও কত কিছু। এখন আজকে এই জায়গায় এসে দাঁড়িয়ে কত সহজ লাগছে, কিন্তু তখন কোশ্চেন পেপার হাতে পেয়ে যদি এই প্রশ্নটি থাকতো, ভাস্কো ডা গামা কোন পথে ভারতবর্ষে প্রবেশ করেছিলেন, কেমন যেন গুলিয়ে যেত সব। আজকে খুব সহজ সরল সবটাই।
যাকগে, আমরা এসে পৌঁছে গেলাম এই মান্ডবী নদীর ধারে, অন্য একটা আইল্যান্ডে যাব বলে, ডিভার আইল্যান্ড। অনেকক্ষণ হাতে সময় ছিল, তাই রিভার আইল্যান্ডটাও ঘুরে ফেলার একটা সুযোগ নিয়ে নিলাম। আর সেখানে যাওয়ার এই সাধন হচ্ছে এই ফেরিবোট। তবে হ্যাঁ, এই ফেরিবোটের জন্য আপনাকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হবে না, একটার পর একটা সার্ভিস রেডি। আমরাও যাওয়ার সাথে সাথে একটা ফেরিবোট পেয়ে গেছিলাম, আর সেই ফেরিবোট ধরেই আমরা চলে এলাম রিভার আইল্যান্ডে। রিভার আইল্যান্ডটা ঘুরে দেখার জন্যে পায়ে হেঁটে দেখার এটা সম্ভব নয়, তাই গাড়িতে করেই দেখতে হবে। এখানে দেখার যে খুব বিশেষ কিছু আছে আমি সেটাও বলবো না, কারণ কি আমার তেমন কিছু চোখে পড়েনি। এখানে আইল্যান্ডে যেটা বিশেষত্ব সেটা হচ্ছে এখানকার ঘরবাড়ি, আর যেটা হচ্ছে এই আইল্যান্ডে এত সুন্দর একটা নিস্তব্ধতা, এত সুন্দর একটা পরিবেশ, কোনো এখানে হট্টগোল, চেঁচামেচি, চিৎকার কিছু আপনি পাবেন না। ইভেন একটা গাড়ির হর্নও শুনতে পারবেন না, অথচ একটা গাড়ি আর একটা গাড়িকে কিন্তু ওভারটেক করে চলে যাচ্ছে। গোয়াতে এমনিতেই নিয়ম আছে ওখানে গাড়ির হর্ন দেওয়া মানা, তো সেই জন্যে তো হর্ন কেউ দেয় না জেনারেলি, খুব দরকার না পড়লে। এতটাই নিস্তব্ধতা ওখানে গিয়ে আমি অনুভব করেছিলাম। বেশ কিছুক্ষণ দূরে দূরেই কাজুর গাছ আর ওখানকার ঘরবাড়ি, যেটাকে খুব আমাদের মন কেড়েছিল বা আমারও মন কেড়েছিল। এগুলো সব পর্তুগিজ হাউস। পর্তুগিজরা বহু বছর গোয়াকে শাসন করেছে ভারতবর্ষে আসার পর। তাই আমার গোয়া গিয়ে মনে হয়েছে এত বছরে পর্তুগিজরা তাদের নিজেদের খাওয়া দাওয়া, তাদের কালচার, তাদের কৃষ্টি, তাদের সংস্কৃতি সব কিছুকে এমনভাবে ওতপ্রোতভাবে গোয়াতে ছড়িয়ে ফেলেছে বা জড়িয়ে ফেলেছে, গোয়া গেলেই সেটা বোঝা যাবে। সমস্ত খাবারের মধ্যে, ড্রেসের মধ্যে, চলাফেরার মধ্যে, মিউজিকের মধ্যে আপনি গোয়ানিজ যে টাচটা, সেটা আপনি পর্তুগালদেরও কিছু টাচ সেখানে পেয়ে থাকবেন। যাই হোক, পুরো আইল্যান্ডটা ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। সেখানে বড় বড় মল, দোকান, বাজার কিছুই কিন্তু নেই। আর সেখানে আইল্যান্ডে গিয়ে থাকার মতো জায়গা আছে, তবে খুব কম। হোটেল আছে, নাই বললে বলবো না, আছে। আর খাওয়া দাওয়ারও কিছু রেস্তোরাঁ আছে, তবে খুব কম, সংখ্যায় খুব কম। আমরা যেহেতু খাবার গোয়া থেকেই খাওয়া দাওয়া সেরে গেছিলাম, যার জন্যে সেসবের কোনো অবসর ছিল না যে খাবো বা কিছু, বাস ঘুরে বেড়ানো দেখানোটাই আমাদের কাজ ছিল। তো যাই হোক, ঘুরলাম ফিরলাম, খুব ভালোই লাগলো রিভার আইল্যান্ড। আর ভালো লাগলো সেখানকার বাড়ি ঘরদোর, পরিষ্কার পরিচ্ছন্নতা, নির্জনতা, সেখানকার এত নিস্তব্ধতা। এখানে একটা বড় দেখলাম আসতে গিয়ে সুন্দর একটা বড় একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটায় বেশ দেখলাম ভিড় জমে আছে ট্যুরিস্টদের। গোয়া মানে ট্যুরিস্ট, এটা আর নতুন করে বলার কিছু নেই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর AMAR SATHE চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, ভালো থাকুন সবাই। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে।